দেখতে দেখতে শীতটা চলে গেল আর গরমও পড়ে গেল। তো এখানে আপনাদের ভাইয়াকে বাজারে পাঠালাম, বাজার ছিল না ঘরে, তো টুকিটাকি বাজার নিয়ে আসলো। তো এখানে আমি লাল ছোট আলুটা খেতে চাইছিলাম, এই আলুটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো বাজার থেকে এই আলুটা নিয়ে আসছে আর মটরশুঁটি নিয়ে আসছে। এবছর তেমন মটরশুঁটি খাওয়া হয়নি, তো আপনাদের ভাইয়াকে বললাম যে বাজারে যদি মটরশুঁটি পান তাহলে মটরশুঁটি নিয়ে আসেন। এখানে কি ছোট উস্তা যেটা সেটা নিয়ে আসছে, এটা ভাজি করে খাবো দেখে। আর যে দুই রকমের চানাচুর নিয়ে আসছে, এই চানাচুরগুলো খেতে বেশ ভালো লাগে আর এগুলো বাজারের দিনই পাওয়া যায়, তাছাড়া এরকম তেমন একটা পাওয়া যায় না। আর ওইখানে ব্রকলি নিয়ে আসছে, ব্রকলিটাও আমি ফ্রোজেন করে রাখবো। তো এখানে তো আর টুকিটাকি যা বাজার ছিল, চানাচুর, দুধ, চাপাতি, এই তো এগুলো আনা হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো বাজারটা গুছিয়ে আমি এখন চলে আসলাম রান্না করে। তো এখানে বাঁধাকপি আর আলুটা কুচি করে রাখছি, এটা দিয়ে আমি বড়া বানাবো। আর এখানে হতেছে চালের গুঁড়া আর বেসন, এগুলো আমি আগে মিক্সড করে রাখছিলাম, আরও একদিন বড়া বানাইছিলাম, তার জন্য ওটা রয়ে গেছিলো, এই জন্য আমি এটা ডিপে রেখে দিছিলাম। তো এটা নামিয়ে নিলাম, এটা বরফটা ছুটলে তারপরে বড়াগুলো বানাবো। আর এটা হচ্ছে ব্রকলি, এটা আমি হালকা সিদ্ধ দিয়ে ভাপ দিয়ে রাখছি, এটা ফ্রোজেন করবো তার জন্য। আর এই নাস্তাটা আমি আপনাদের সাথে আগে অনেক আগে ভিডিওতে শেয়ার করছিলাম কিভাবে বানাইছি। তো এই নাস্তাটাও বের করে নিছি, এটাও আজকে ভাজবো তার জন্য। বাঁধাকপি আর আলু দিয়ে যে বড়াটা বানাবো, তো সেটা আমি এখন এক এক করে সব মশলা দিয়ে মেখে নিতেছি। ওইদিকে কিন্তু আমার চালের গুঁড়া আর বেসনের যে মিশ্রণটা ছিল সেটাও বরফটা ছেড়ে দিছে। তো এগুলোকে এখন আমি ভালোভাবে মেখে নেবো। এটাতে আমি পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, তারপর মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিছি, আর বেশি কিছু দেইনি। তো এই তো এখানে আমি বাঁধাকপিটা সব মশলা দিয়ে মেখে নিছি। আর এটা একটু ঘন করেই মাখতে হবে, নয়তো কিন্তু তেলে দেওয়া যাবে না। আর বেশি পাতলা হলে কিন্তু তেলটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তো আমি এখানে কড়াইটা বসিয়ে নিছি, আর তেলটা গরম হওয়ার পরে কিন্তু এক এক করে আমি সবগুলো দিয়ে দিতেছি। একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে নিলাম, নয়তো দেখা যেতেছে একটার সাথে আরেকটা লেগে গেলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এদিকে কিন্তু বড়াটা একটু লাল হওয়ার পরে কিন্তু আমি ফ্রোজেন যে নাস্তাটা ছিল সেটাও সাইড দিয়ে দিয়ে দিতেছি, সাথে যেন দুইটা নাস্তা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এই কারণেই। আর আগে থেকেই বলে রাখি, এগুলো কিন্তু আমার রোজার আগের ভিডিও, বড় ভিডিও কিন্তু সবসময় বানানো সম্ভব হয়ে ওঠে না, যার কারণে আমি কিন্তু আগে থেকে একটু একটু করে বড় ভিডিও বানিয়ে রাখি। তো যাই হোক, এখানে কিন্তু আমি এক এক করে সব নাস্তাগুলো ভাজা শেষ করে নিলাম। আর আমি এখানে রান্নাটাও শেষ করে ফেলবো। তো এখানে আমি আজকে গুঁড়া মাছ রান্না করবো। তো গুঁড়া মাছটা আমি আগে লবণ দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে রাখছিলাম, তো এখন এটা ভালোভাবে ধুয়ে নিতেছি। তো এটা ধোয়া শেষ হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে আমি ভেজে নেব। আর মাছটা লাল কড়কড়া করে ভেজে নেব। আর এই মাছটা না ভাজলেও খেতে মজা লাগতো, তবে আজকে মেয়ে যেহেতু খাবে, মেয়ে তেমন একটা গুঁড়া মাছ খায় না, ও পছন্দ করে না, যার কারণে আমি এভাবে ভেজে নিতেছি লাল করে। তো ওইদিকে মাছ ভাজা শেষ করে কিন্তু আমি এখানে তরি তরকারি যা কাটা দরকার সেগুলো কেটে নিছি। এখানে করলা ভাজিটা কেটে নিছি, করলা ভাজি করব। করলা বলতে এটা উস্তা ভাজি, লাল আলু দিয়ে ভাজি করব। আর এই যে টমেটো দিয়ে এই মাছটা আর কি মাখিয়ে, গুঁড়া মাছ যেটা সেটা মাখিয়ে বসাবো। তো এখানে টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ সব যা যা মশলা লাগে সব আমি দিয়ে নিতেছি। আর এই মাছটা কিন্তু আজকে জলপাই দিয়ে রান্না করব, এই জন্যই মেয়ে খাবে। মেয়ে যেহেতু টক পছন্দ করে, তার কারণে চিন্তা করলাম যে একটু জলপাই দিয়ে যদি রান্না করি, ও টক টক যেহেতু পছন্দ করে তাহলে ও হয়তো বা খাবে। তো এইভাবে আরেকদিনও রান্না করছিলাম, দেখলাম ও বেশ পছন্দ করছে, যার কারণে আজকে আবার এভাবেই আমি হাতে মাখিয়ে গুঁড়া মাছটা জলপাই দিয়ে রান্না করে দিতেছি, যাতে ও খেতে পারে। আর গুঁড়া মাছ খাওয়াটা তো আসলে অনেক উপকার, বিশেষ করে চোখের জন্য। আর এখন তো দেখা যায় ছোট ছোট বাচ্চাদের বয়সের আগেই চোখে সমস্যা হয়ে যায়। আর আসলে গুঁড়া মাছটা আমিও তেমন একটা আগে পছন্দ করতাম না, তো এখন আসলে খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, আর এখন খুব ভালো লাগে।
আর এরকম ভাজা ভাজা করে রান্না করলে তো আরও খেতে মজা লাগে। তো যাই হোক, এখানে কিন্তু আমি করলা ভাজিটা বসিয়ে দিছি। আর এখানে করলা ভাজিতে একটু হালকা হলুদ আর লবণ দিয়ে দিছি। আর করলা ভাজিটা বেশি হলুদ হলুদ খাই না আমরা, এই উস্তে ভাজিটা আর কি, এটা একটু সাদা সাদা খাই, সাদা সাদা খেতেই কিন্তু ভালো লাগে। তো এদিকে কিন্তু তরকারিটা প্রায় হয়ে আসছে, তো আমি এখানে ধনিয়া পাতা দিয়ে নিলাম। তো আরও কিছুক্ষণ আমি তরকারিটা চুলার উপরে রাখবো, একটু হালকা ঝোল যেহেতু রয়ে গেছে আমি ঝোলটা পুরো শুকনো শুকনো করে নিব। তো এদিকে কিন্তু করলা ভাজিটাও হালকা লাল লাল করে ভেজে নিলাম। আর হালকা লাল লাল করে না ভাজলে কিন্তু একটু তিতা লাগে, যার কারণে আমি এভাবেই করলাটা ভেজে নিই। তো আমি তো করলা ভাজিটা ঢেলে নিতেছি। আর ওইদিকে কিন্তু আমার তরকারিটাও হয়ে গেছে। তো আমি একদম শুকনো শুকনো করে আর নিচে কিন্তু একটু পোড়া পোড়া করে তরকারিটা রান্না করে নিলাম। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।